এই কি হলো তোমার? এই শাড়ি শাড়ি করিস কেন? দেখেছ আমার মা ফোন করে করছে? শাড়ি শাড়ি করিস।
শুভ, এই শুভ, কোথায়? ওই সাইডে আবার কি করিস?
কি হলো? চলে আসলো তুমি?
বাহ বাহ, এই দিনটা দেখার জন্য তোর বিয়ে দিছি? হ্যাঁ, তুই বোর কাপড় ছায়া বিলাস নাড়তেছিস। আমি যখন বলি আমারটা তো কোনোদিন নাড়িস নেই, এই দুদিন নাই তুই মাথাটা তোর খেয়ে ফেলছে। হ্যাঁ, মহারানী গেছে কোথায়? মহারানী আজকে আসুক। মহারানী কই? মহারানী কোথায়? মহারানী ডাক।
কি হয়েছে মা, কখন আসলে? আর চিৎকার চেঁচামেচি করছো কেন?
তো করবো না, তুই আমার ছেলেটা এই দুদিন নাই মাথাটা খেয়ে ফেলছিস।
ও এখন তোমার ছেলে আমার শাড়ি নেড়ে দিচ্ছে বলে তোমার জ্বালা হচ্ছে গায়ে, আর যখন বাবা শাড়ি নেড়ে দেয় তখন তো খুব ভালো লাগে না?
দেখ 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 শুভ, দেখ মুখের উপর কি কথা বলে, দেখ দেখ।
যাও ঘরে যাও তো।
ঘরে যাবো কেন? তুই আমাকে বলছিস কেন? তোর বড় বল ঘরে যেতে, তুই আমার বলিস। হ্যাঁ, তোরে কত বলছি যে তুই বিয়ে করিস না, এই মেয়ে বিয়ে করিস না, তুই আরো দু তিনটে প্রেম করছিস, সেইগুলো আনতি, তুই একটা উঠে নিয়ে এসিস। দেখ তো কি হ্যাঁ চেহারা।
ও তুমি আমাকে দেখতে গিয়ে যে বলছিলা তোমার ছেলে ইয়া বড় ব্যবসা করে, এখন থেকে সিঙ্গারার দোকান করে, আর সিঙ্গারার তরকারি বেঁচে আমার জীবনটা ঝালাপালা হয়ে গেল, তার বেলা নাই না?
দেখ সিঙ্গারা কথা একদম বলবি না, সিঙ্গারার কথা। সিঙ্গারা বিক্রি করে আমার ছেলেরে বড় করছি, মাথা গুজা ঠাই ঠাই করছি। সিঙ্গারার একটা কথা বলবি না সিঙ্গারা নিয়ে। না আছে চেহারা, না আছে গুণ, হ্যাঁ কারণ দেখা যায় একটা কানা বেগুন।
ওরে বাবা, সিঁড়ি দেবী মনে হচ্ছে একেবারে বাজারে সাদা মূলো দেখা যায় কেরম দেখতা।
হ্যাঁ হ্যাঁ, দেখ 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 শুভ, দেখ দেখ কি কয় আমারে, কি আমার সাদা মূলা বলছে দেখ।
ওই ঘরে চলো তো, ঘরে যাও তো, ঘরে যাও তো।
সাদা মূলো বলবো না, তুমি আমার চেহারা নিয়ে বিচার করে কে?
হুম, ইস সাদা মূলা।
চলো চলো ঘরে চলো, চলো চলো ঘরে চলো, চলো।
হুম,
আবার চলো মা, চলো চলো
তোর বউকে বল, তুই আমার বলছিস ঘরে যেতে, তোর বউরে বল, তুই আমার বলতেছিস।
চলো চলো, সবাই চলো, সবাই চলো, সবাই চলো, সবাই চলো। শুনছো? কই বাজার নিয়ে আসছে। এই নাও বাজার।
ও বাজার করা হয়ে গেছে তো?
হ্যাঁ এই নাও।
আমার স্যান্ডেল পিঠে এনেছো?
হ্যাঁ এনেছো, ভিতরে দেখো।
দাও
এই দেখো ফেলালে।
এটা কি শুভ, তুই আমার কাশের ওষুধ আনছিস?
মা ভুলে গেছি আমি।
তুই জানিস না আমার কাশ হয়? তুই আর তোর বর ফেলাবলিটাই দেখলি, তুই আমার কাশি হয় সেটা দেখলি না? তুই তোর বরই ফেলাবলিটা এনে দিলি। যা যা ঘরে যা, তোর বর ফেলাবলি মুখে লাগাইয়া মনটা পরিষ্কার করতে বলিস, ফেলাবলি লাগাইয়া।
মা, তুমি ফেয়ার লাভলি রেখে তোমার মনটা পরিষ্কার করো।
হুম, আমার মন ঠিকই আছে।
আমার বাবা যে ততে অনেকগুলো ক্রিম দিয়েছিল, তখন তো খুব সুন্দর করে মেখে সুন্দর এসেছে, পাড়ায় গিয়ে কাপড় গুজে আমার নামে নিন্দা মন্দা করছিল, তখন খুব ভালো লাগছিল না?
মা আমি তোমার কাছে হিসেবে এনেছি, তোমাকে বলতে আমি ভুলে গেছি।
তা বলবি তো আগে।
ঠিক আছে
বলার আগেই তোমার মা ঝগড়া করে দেয়, দেখেছো তোমার মার কতটা কম পড়ে?
হ্যাঁ তা কম পড়বে না, তোর তো আগে ফেলাবলি দিছে, তোর ফেলাবলি দিছে, তুই যা ঘরে যা, মন পরিষ্কার কর গা। আমার ওই কাশের চিরা,
মন পরিষ্কার করে, মানে কোনো কিছু শোনার আগে তার আগে ঝগড়া করে দেয়, এত কম পড়ে যায় তোমার।
হ্যাঁ মানে আমার ছেলের আমি জন্ম দিই, আমার আগে না দিয়ে আমি মরে যাবো। আর একজন মহিলাকে আমি
চলো না, অশান্তি করো না। কি হয়েছে? আমার তো ভুল হয়েছে, আসে আনলাম তো কাছে সিরাপটা, নাও না।
তুমি তো কথাটা না শোনার আগে ঝগড়া লাগিয়ে দাও।
আর তুমি তোমার কি হয়েছে? আর সামান্য একটা ফেললাম তুলো হাত রাখ না।
তুমি দেখলাই তো তোমার মা কেমন করে, সামান্য একটা ওষুধ নিয়ে, সামান্য একটা ফেয়ার লাভলি নিয়ে।
হ্যাঁ কেমন করলাম, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চলো চলো ঘরে চলো, সামান্য একটা মন খারাপ করে যাবে, চলো ঘরে চলো, চলো। দেখছো ঈশানি, মা দিন দিন কিরকম হয়ে যাচ্ছে, আমাকে সহ্য করতে পারছে না, তোমাকে সহ্য করতে পারছে না।
আমি বুঝতে পারছি, আমি তো একটা মেয়ে। আমারও যখন দাদা বিয়ে করেছিল, আমার মাও প্রথম প্রথম 2-3 দিন ভালো ব্যবহার করেছিল, তারপরেও মাও বৌদির সাথে এরকম ব্যবহার করে। মা ভাবে, সব শাশুড়িরা ভাবে আমাদের ছেলেরা হয়তো বউর কথায় উঠবস করে, বউকে বেশি ভালোবাসে, ওরা ভাবে যে মায়ের কথা ভাবে না। তো আমি মা হচ্ছে কোথায় মানে ঘরে একা একা বসে আছে, আমি একটু মার কাছে যাই, ঠিক আছে?
ঠিক আছে যাও, মাকে যাই তুমি একটু বোঝাও যায়, হ্যাঁ, যে তোমার ছেলে তোমাকে খুব ভালোবাসে, তুমি একটু বোঝাও যাও।
মাকে একটু বোঝাই, ঠিক আছে? আমি যথাযথ চেষ্টা করবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাও, বোঝাও মাকে।
আর মানা যায় না, একটা কি একটা বাজে একটা মেয়ে উঠে নিয়েছি। এই মেয়ে কেন আমার কপালে জুটলো, আমি ভাবতেও পারিনি আমার কপালে এই মেয়ে জুটবে।
মা, এই নাও, তোমার জন্য আমি চা নিয়ে এসেছি।
কিসের চা? চা খাবো না, সর আমার ঘর থেকে বেরা, আমি তোর চা খাবো না, বেরা আমার ঘর থেকে,
মা তুমি এরকম কেন করো?
তুই বেরা, আমি তোর চা খাবো না, বেরা এখনই বেরিয়ে যা।
তুমি যা ভাবছো সেরকম না, তোমার ছেলে তোমাকেও ভালোবাসে, আমাকেও ভালোবাসে।
আমি ভালোবাসলে আমার ভালোবাসার প্রমাণ দেখা, কি প্রমাণ আছে তুই ভালোবাসা?
ঠিক আছে, আমি তোমাকে ভালোবাসার প্রমাণ দেখো, তার জন্য হয়তো তোমাকে একটু কুটু কথা আমার বলতে হবে, কিন্তু কিছু মনে করো না। শুনছো, আমার বাজারে একটা আমি শাড়ি কিনে রেখে এসেছি, তুমি ওটা নিয়ে আসো, যাও।
হ্যাঁ বলো।
আমি তো বাপের নতুন দোকানে,
কার দোকানে যাচ্ছি? ঠিক আছে আমি।
আমি তাহলে আমি সেই শাড়িটাই পরি, ঠিক আছে?
আচ্ছা তুমি যাও, নিয়ে এসছি।
আমি বাপের বাড়ি যাবো।
যাও তুমি ঘরে যাও, শাড়িটা নিয়ে এসছি আমি। কি জ্বালা, শাড়ি আনতে হবে এখন আবার, দোকান মনে খুলে দিয়েছে, যাই তাহলে। ফোন করবো নাকি দোকানদারকে? কি হলো তোমার? মা, ও মা, মা কি হলো?
কি হয়েছে?
পড়ে গেল, কি হলো?
তুমি এখনো যাওনি তুমি বাজারে শাড়ি আনতে?
এ তোমার শাড়ি শাড়ি করছে, শাড়ি দিয়ে পাগল লাগছে শাড়ির জন্য।
তুমি জানো না তোমার মা এইভাবে তুমি জানো না তোমার মা প্রত্যেকদিন নাটক করে এরকম?
দেখেন আমার মার কি হয়েছে, আমার নাটক করছে তোমার মা, নাটক করছে, নাটক করছে এটা।
কিছু হবে না, বুড়ির কিছু হবে না। তুমি বাজারে যাও, তুমি বাজারে যাও, বাজারে আমার শাড়িটা নিয়ে এসে যাও।
এই শাড়ি শাড়ি করিস কেন? দেখিস আমার মা অশান্তি করে করছে, শাড়ি শাড়ি করছিস, শাড়ি শাড়ি করিস, আমার মা কি দেখিস না?
কি হলো?
দেখলা তো মা, দেখলা তো যে তোমার ছেলে শুধু আমাকেও ভালোবাসে না, তোমাকেও ভালোবাসে, তোমার কথাও ভাবে। এবার তো বুঝতে পারলা,
ও তার মানে দুজন পরীক্ষা করলো আমাকে, তাই অভিনয় করে।
বুঝতে পারলা তো যে তোমার ছেলে তোমাকেও কতটা ভালোবাসে।
আমি ভালোবাসি না তোমাকে মা, তোমাকে ভালোবাসি, মাকে ভালোবাসি, সবার থেকে বেশি তোমাকে ভালোবাসি। কত অভিনয় করা কিছু ছিল না এগুলো।
তো বন্ধুরা দেখতেই পেলে এখনকার শাশুড়িরা মনে ভাবে যে তার ছেলের কাছ থেকে তার বৌমা ছেলেকে কেড়ে নিয়েছে, কিন্তু এরকম কিছুই না। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর সবাই ভালো থেকো।